মহারানী মালিকা,
তোকে বলছি না।
চলো না না তোর তোর
কলমি শাক ভাজা,
সেরকম মশলা
আঠা দিয়ে।
লজ্জা নেই। সৌরভ দা হ্যালো। বিছানার চাদর ছটা হাত, টার দাম কত? আমাদের বিছানায় ছোট হবে, সেটা বেশি ভালো লাগছে।
এটা কি?
Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আজ চতুর্থী, ঘড়িতে সময় এখন সকাল সাড়ে এগারোটা। আমরা সবাই এখন যাচ্ছি স্টেশনে। আর আমি আজ ভীষণ অসুস্থ। গতকাল থেকে আমার প্রচণ্ড গলায় ব্যথা, কথা বলতে পর্যন্ত পারছি না। আজ আমাদের ঘুরতে যাওয়া বলে গতকাল আমি বাধ্য হয়ে ডাক্তার দেখিয়েছি, কারণ আমি সত্যিই থাকতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিল, কোনো খাবারই খেতে পারছি না, জল অবধি খেতে পারছিলাম না। আজ থেকে অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করলাম। সকালে জলখাবার খেয়ে আমি খেয়ে নিয়েছি ওষুধ। তো আশা করছি আর দু তিন ঘন্টার মধ্যে আমি ঠিকঠাক হয়ে যাব। কি অপূর্ব আকাশটা লাগছে দেখতে। এইটা দেখিয়ে রণ আমাকে বলল, মা দেখো আকাশটা কত সুন্দর লাগছে, ভিডিও করো। আজকে রণকে কিছুতেই বাড়িতে খাওয়ানো যায়নি, ও সমানে বলে গেল যে আমি বাইরে গিয়েই খাবো। তাই জন্য মা আবার আলু ভাতে ভাত আর একটু ডাল টিফিন বক্সে ভরে দিয়েছে, সেইটা এখন বসে বসে খাচ্ছে। সকাল থেকেই দোনামোনায় ছিলাম যে বেড়াতে যেতে পারবো কি পারবো না, তবে দীপ আমায় সাহস জুগিয়েছে যে তোমার অ্যান্টিবায়োটিক স্টার্ট হলেই তুমি দু তিন ঘন্টার মধ্যেই ঠিক হয়ে যাবে। সেই সাহসেই বেরিয়ে পড়েছি। আর সকাল থেকে সমস্ত কাজই দীপ করেছে। সব থেকে বড় কাজ রণকে রেডি করা। আর আমরা স্টেশনে এসেছি ঈশিতা আর সৌরভ দাকে রিসিভ করবো বলে। ওরা কলকাতা থেকে ট্রেনে বর্ধমান অবধি এলো। এরপরে ওদেরকে তুলে নিয়ে আমরা এখন চললাম বোলপুর। আড়াইটা নাগাদ আমরা বোলপুর পৌঁছাই। যে হোটেলটা বুক করেছিলাম সেটা একদম ওই সোনাঝুরির হাটের মাঝখানেই, রামশ্যাম। এটা প্রত্যেকে চেনো, মানে যারা বোলপুরে যাও তারা এই হোটেলটা চিনবে না, এটা হতে পারে না। তো এর আগেও একবার এটার এই মাড হাউসে আমরা থেকেছি। এত সুন্দর, ভীষণ ভালো লাগে। অত সাজানো গোছানো বিলাসবহুল হোটেলের ঘরের থেকে এগুলো আমার অনেক বেশি পছন্দের। তো আমাদের রুমটা হলো এই রকম কিছুটা, দেখো তোমাদেরও দেখে ভালো লাগবে ভিডিওতে। যারা থেকেছো তারা তো জানো কতটা সুন্দর। আমাদের যে বারান্দাটা সেটা একদম পিছনের দিকে, তাই এটা থেকে কিছুই দেখা যাচ্ছে না। সামনের দিকে হলে ওই বারান্দা থেকেই সোনাঝুরির হাটটা দেখা যায় অনেক দূর অবধি। এই গোটা হোটেলটা কিন্তু অনেকটা বড়। ওই যে মেন গেট, ওখান দিয়ে সব গাড়িগুলো ঢোকে, আর পিছন দিকে হচ্ছে পার্কিং, আর এই পাশে হলো খাবার জায়গা। অনেক বড়, মানে বাইরে মানে নন এসি, এসি সব রকমেরই ব্যবস্থা আছে। অনেকেই হয়তো একদিনের জন্য বোলপুর এসেছো, কিন্তু থাকোনি, তবে এই রামশ্যামে দুপুরের খাবার খেয়েছো। যেহেতু এই হোটেলটা একদম বাজারের মধ্যেই, তাই বাজার করতে করতে ক্লান্ত হয়ে এইখানে লাঞ্চ করে আবার তারপরে ফুল এনার্জি নিয়ে বাজার করে মানুষজন। আমার আর ঈশিতার মনটাও ভীষণ ছুকছুক করছে যে কখন বাজারে যাব, তবে পেটে খিদেও তো পেয়েছে, তাই খেতে বসেছি। এখনও খাবার আসেনি, প্রচণ্ড ভিড়, তাই ওদের একটু দেরিও হচ্ছে। এখানে তো একটু সন্ধে হয়ে গেলেই আর বাজারটা থাকে না, আর থাকলেও জিনিসপত্র ভালো করে দেখা যায় না, কারণ বড় কোনো লাইট দেওয়া নেই। মোবাইলের আলো জ্বেলে জ্বেলে কিছুক্ষণ হয়তো বাজার করা গেলেও তারপরে আস্তে আস্তে সব ওরা গুটিয়ে নিয়ে চলে যায়। তাই খেয়ে দেই আমি আর ঈশিতা ছুটবো বাজারে। আমরা সবাই একটা করে ভেজ থালি অর্ডার করেছিলাম, তার সাথে মাছ মাংস যে যা খাবে সেটা সে অর্ডার করে নিয়েছিল। আমি একদম ভেজ খেয়েছি, কারণ আমি খেতেই পারছি না ঠিক মতো, তার মধ্যে মাছ মাংস খাওয়ার তো কোনো ইচ্ছাই নেই। আর রনকে গরম গরম ভাত, তাতে একটু ঘি দিয়ে দিয়েছি আর ডিম ভাজা, এটা দিয়েও পুরো ভাতটা খেয়ে নিল। আমি তো অবাক হয়ে গেলাম, এবং নিজে হাতে খেয়েছে। আমাকে এবার পরিষ্কার বলেও দিয়েছে যে এখানে নিজে হাতে খাচ্ছি, কিন্তু বাড়ি গিয়ে আমাকে তুমি খাইয়ে দেবে। ভেজ থালিটা ওরা এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর ওটার মধ্যে ছিল বেগুন ভাজা, একটা শাক, সবজির একটা তরকারি, আলু পোস্ত, ডাল, স্যালাড, চাটনি আর ঘি। ও সাথে একটা পাঁপড়ও ছিল, ওটা ভুলে গেছিলাম। আর সব শেষে দিল সবাইকে এক বাটি করে পায়েস। এটা কিন্তু একমাত্র থালি নিলেই পাওয়া যাবে, না হলে কিন্তু পাওয়া যাবে না। তো রনর তো ফেভারিট পায়েস, তো পেট ভরেও পায়েস খেয়েছে। কিন্তু খাওয়া দাওয়ার পরে আমি তো আমার রুমে চলে গেছি, এবং এতটাই শরীর খারাপ ছিল যে আমি একটু শুয়েও পড়েছি। ভাবলাম একটু রেস্ট নিই, তারপর বেরোবো। তার মধ্যে তো সন্ধে হয়ে গেছে, কিন্তু ঈশিতা ঠিক সময় ঘুরে চলে এসেছে। এটাতে আমি শান্তি পেয়েছি, কারণ এই বোলপুরে আসা কিন্তু একমাত্র ঈশিতার জন্যই। ওর ভীষণ মানে ইচ্ছা, মানে অনেক দিনের ইচ্ছা যে বোলপুর থেকে ও প্রচুর বাজার করবে, এই ধরনের শাড়ি জামা কাপড় পরতে খুব ভালোবাসে। আগেও এসেছে ও, কিন্তু মাঝখানে বহুদিন আসা হয়নি, তাই ওরা আর কি আমাদের সাথে আসবে বলে ওয়েট করছিল। এরকম অনেকবার প্ল্যান হয়েও ক্যান্সেল হয়ে গিয়েছিল, তাই এইবারেরটা আর ক্যান্সেল করিনি। সামনে পুজো ঠিকই, তবে পুজোর মধ্যে যাতে না যেতে হয় তাই একদম পুজো শুরুর আগেই আমরা চলে এসেছি এখানে। কালকের দিনটা থেকে ষষ্ঠীর দিন সকাল সকাল এখান থেকে চলে যাব, ব্যাস তাহলেই ওখানে গিয়ে গোটা পুজোটা এনজয় করতে পারবো। তো বাজার যেতে পারলাম না, সেই দুঃখে আমরা এখন একটু স্ন্যাক্স অর্ডার করেছি। আর মাঝখানে রনকে নিয়ে একটু গোটা হোটেলটা ঘুরে এলাম। গোটা হোটেল ঘোরা সম্ভব নয়, আমাদের পাশের যে জায়গাটা সুইমিং পুল অবধি ওইখানটা ঘুরে চলে এলাম। তো আমরা সবাই এরপর সুইমিং পুল যাব, কিন্তু দুঃখের বিষয় হলো সুইমিং পুল আটটার সময় বন্ধ হয়ে যায়, সেটা আমরা জানতাম না। এদিকে ঈশিতা কী কী বাজার করে এনেছে আমি সেই সব দেখতে ব্যস্ত আর গল্পে মেতে গেছি, কারণ আমার গলার ব্যথাটা অনেকটাই এখন কমে গেছে, আমি কথা বলতে পারছি আর এই ঘুরতে আসাটাকে এনজয় করছিলাম। তারপর হঠাৎ মনে পড়লো চলো চলো সুইমিং পুল যেতে হবে। ব্যাস গিয়ে দেখি সব বন্ধ, মানে ওরাই বললো যে আটটা অবধি এখানে টাইম। যেহেতু আমাদের সঙ্গে একটা ছোটো বাচ্চা ছিল, মানে রনও ছিল, তাই ওকে একটুখানি নামতে দিয়েছিল, ও একটুখানি নেমে খেলে আবার চলে এলো। আর ওখানে কিন্তু মানে যারা এই রামশ্যামে আসবেন তারা অবশ্যই নিজের সুইমিং কস্টিউম নিয়ে আসবেন, যদি না থাকে অবশ্যই এরা ভাড়া দেয় একশো টাকা করে, প্রতি জামা পিছু একশো টাকা করে ভাড়া ওরা নেয়। এখান থেকেও ভাড়া নিতে পারেন, তবে যদি থাকে অবশ্যই নিয়ে আসবেন, তাহলে শুধু শুধু টাকাটা খরচা হবে না। তারপরে আমরা এসে ডিনার অর্ডার করে ফেললাম। আর সবাই প্রচুর ক্লান্ত আজকে, সেই জন্য তাড়াতাড়ি খাবার খেয়ে আমরা শুয়ে পড়বো। রনকে একদম সিম্পল ডাল আর ভাত খাইয়ে দিলাম, আর আমি রুটি অর্ডার করেছিলাম, সাথে চিকেন কষা। আর ওরা ওই কেউ চিকেন কষা ভাত বা ডাল আলু পোস্ত ভাত চিকেন কষা এইরকম করে ওরা খাবে। তো আমি আগে খেয়ে দিয়ে রনকে নিয়ে চলে গেলাম, ওকে ঘুম পাড়াতে হবে, আর আমিও ঘুমিয়ে পড়বো। চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল সকালে। আমার ব্লগ কিন্তু এখনও শেষ হয়নি। এখানে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি, তাই সকালবেলা আমি, ঈশিতা, সৌরভদা উঠে এসে গেছি। ওদিকে রনও এখনও ঘুমাচ্ছে আর দীপও শুয়ে আছে, ওদেরকে আর আমি ডিস্টার্ব করলাম না। যতই হোক ঘুরতে এসেছে তো, ঘুরতে এসেই এত এই উঠে পড়ো, এখানে যেতে হবে ওখানে যেতে হবে, এই জিনিসটা দীপ একেবারে পছন্দ করে না। আর এই ঘুরতে আসাটা তো আমাদের একদম অন্যরকম, আমাদের কোথাও যাওয়ার তাড়াও নেই কিছু নেই, তাই ওদেরকে আর ডিস্টার্ব না করে আমরা চলে এসেছি। ব্রেকফাস্টের মেনুগুলো কিন্তু দারুণ সুন্দর ছিল। বাঙালির সব থেকে প্রিয় লুচি আলুর তরকারি। লুচিগুলো যেহেতু ঠান্ডা হয়ে গেছে তাই শুধু তরকারি নিয়ে আমরা চলে এসেছি। ওরা গরম গরম লুচি এলে বলেছে আমাদের দিয়ে যাবে। ডিম সিদ্ধ আছে, ওদিকে আছে ইডলি, তারপরে আছে ব্রেড, বাটার, কর্নফ্লেক্স, চকোজ, আরও কত কিছু। এইখানে এখন আমি চা নিতে এসেছি। আমাদের মধ্যে কেউই দুধ চা খায় না, তাই সবারই ব্ল্যাক টি নিয়ে নিলাম। এখানের একটা জিনিস আমার ভীষণ খারাপ লেগেছে যে ব্রেকফাস্ট খেতে খেতেই, মানে ওদের জানি ওদের একটা টাইম আছে, সব কিছু ডিসিপ্লিনড ওয়েতে করাটা ভালো, তবে যতই হোক আমরা তো গেস্ট, এরকম অনেকেই খাচ্ছে এবং খেতে আসছে, সেই সময়ই ওরা ব্রেকফাস্ট গুটিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো তারা খুবই রেগে যাচ্ছিলেন এবং আমরাও বেশ ক্ষুব্ধই হয়েছি যে গেস্টরা খাচ্ছে সেই সময় খাবার গুটিয়ে নিয়ে চলে যাওয়াটা খুবই অসম্মানজনক, বা কেউ এসে বসে আছে সে খাবার পাচ্ছে না। যাকগে, গলা অবধি খাবার খেয়ে এইবার আমরা নামবো সুইমিং পুলে। কালকের সেই অপূর্ণ আশা আজকে পূরণ করতে হবে। গতকাল আমরা এখান দিয়েই হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম সন্ধেবেলা, যদিও খুব অল্প আলো ছিল বলে বোঝা যাচ্ছিল না। আহা, এই আকাশটা যতবার দেখছি মন একদম ভরপুর হয়ে যাচ্ছে। আজ সকাল থেকে এত রোদ উঠেছে আর এত গরম, আমি জানি না কতক্ষণ আমরা সুইমিং পুলের মধ্যে সার্ভাইভ করতে পারবো। ভীষণ মানে কষ্ট হচ্ছে রোদে, সুইমিং পুলের ভেতরে যতক্ষণ বডিটা থাকছে থাকছে, বাকি সময় খুব কষ্ট হচ্ছে। তাই আমরা জাস্ট একটুখানি গা ভিজিয়ে মাথা ভিজিয়ে উঠে চলে এলাম। তবে রনকে তো কিছুতেই তোলা যাচ্ছিল না, রোদ উঠুক ঝড় হোক ভূমিকম্প হোক, সুইমিং পুল থেকে রনকে তোলা খুব মুশকিল। তো যাই হোক, ওকে অনেক কষ্টে তুলে আমরা চলে গেলাম ফ্রেশ হতে। এখানে ওই যে মাঝখানে বর্ডারটা দেওয়া আছে, এটার একদিকে মানে যেদিকে রনও আছে সেই দিকটা ছোটদের আর উল্টো দিকটা বড়দের, দুটো দিকই কিন্তু বেশ বড়। আবার এটার সঙ্গে একটা স্লাইড রয়েছে যেটাতে আমিও কয়েকবার চেপে মজা নিয়ে নিয়েছি, যদিও সেটা ছোটদের। নামবো না নামবো না করেও নেমে পড়লাম। ভয় একটাই, পুজোর আগে যদি গোটা গায়ে মুখে ট্যান পড়ে যায় তাহলে পুজোয় সাজবো কিভাবে।
এরপরে আমরা রেডি হয়ে নিলাম সবাই মিলে। আর রনকে এই প্যান্টটা পরে যে কী ভালো লাগছে! রনদীপ ওরা প্রথমে এইরকম প্যান্ট পরলো, আমি এর আগেও পরেছি, তবে ওদের দুজনকে দেখে যেন আমার বেশি মন ভরে যাচ্ছে। রনর আগে যে প্যান্টটা কিনেছিলাম সেটা একটু ছিঁড়ে গেছিলো এবং সাইজেও ছোট হয়ে গেছিলো। তো আমি এক্ষুনি মানে সুইমিং পুল থেকে এসেই বাজার থেকে জাস্ট একটা প্যান্ট কিনে এনে রনকে পরিয়ে দিলাম। আর আমাদের এই ড্রেসটা, মানে আমি যেটা পরেছি আর দীপ যেটা পরেছে, সেটা বর্ধমানেরই একটা হস্তশিল্প মেলা থেকে কেনা। এখন ওই দেড়টা মতো বাজে। আমরা ভাবলাম যে একটুখানি বাজার করে এসে খাবো, তারপর আবার সবাই মিলে ঠিক করা হলো যে না, আগে খেয়ে নেব, তারপরে কোমর বেঁধে বাজার করব। আজকে আর আমরা থালি অর্ডার করিনি, একদম আলাদা আলাদা ভাত, মাংস, মাছ আর রনর জন্য এগ ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম। তো খুব সুন্দর টেস্ট, ওদের মাছগুলো খুব ফ্রেশ। দীপ আবার চুনো মাছের ঝাল অর্ডার করেছিল, <laughs> তো সেটাও খুব সুন্দর হয়েছিল। সব শেষে রনর জন্য আমি এক বাটি পায়েস চেয়ে নিয়েছিলাম, যদিও থালি ছাড়া পায়েস ওদের দেওয়ার নিয়ম নেই, কিন্তু যেহেতু ছোট মানুষ তো তাই দিয়ে দিল। চলো এইবার সব থেকে প্রিয় কাজটা সেরে ফেলি।
এগুলো বিছানার চাদর? দেখি ওই সাদা রঙের যে প্রিন্টটা দেখি, ওই যে এই যে, হ্যাঁ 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 একটু ছড়িয়ে দেখান। কিন্তু এটা ছোট হবে আমাদের বিছানায়। বলো তুমি কোনটা নেবে? বলছি এই র্যাপার আর টপটার দাম কত? সাড়ে সাতশো। পছন্দ হলো?
এইটা একটা আমার ভালো লেগেছে, দেখো এই সাদাটা।
কোনটা? হ্যাঁ এটা খুব সুন্দর, লাল সাদা।
আচ্ছা দিদি, তুমি আমার শাড়িগুলো তো কালকে দেখেছো, ওটার মধ্যে তুমি একটা বললে যে সাদার ওপরে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এই কালি দিচ্ছি।
কে কি সেজেছিস বল? কালী। হ্যাঁ, আর তোর নাম কি? ভালো নাম কি?
দীপক।
দীপক। আর কালী ঠাকুরের কটা হাত? ছটা হাত, লাভলি। আর কালী ঠাকুরের পায়ের তলায় কে থাকে? <laughs> কে থাকে? কোন ক্লাসে পড়িস তুই? ক্লাস টু এ? বাহ।
কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
রূপেরি গৌরবে সাজিয়াছ সাজ।
এটা কিং সাইজ? হ্যাঁ, আমাদের বিছানায় ছোট হবে এটা, একদম ফুল কিং সাইজ যেটা।
আমি চলি যে তার মন জুটাইয়া, ওগো দাখিলা মেলে না সই। আমি তো সেই ঘরের মালিক নই, পরের জায়গা পরের জমি, খেপারে ঘর বানাই আমি রই। আমি তো সেই ঘরের মালিক নই।
এই ব্ল্যাকটা আলাদা না? এই কালোটা আবার আলাদা। এই নকশাটা বেশি ভালো লাগছে নাকি রে?
এটা বেশি ভালো লাগে, এটা নাও।
এইটা এই তো একটা সরকার বাড়ি নিয়ে নি নাকি?
ইংলিশে আছে।
বাজার প্রায় শেষের দিকে, মানে অন্ধকার হবে হবে, ঠিক সেই সময় ঝমঝম করে বৃষ্টি। যদিও আমাদের কেনাকাটা হয়েই গিয়েছিল। আমি এই ব্যাগটা নিলাম, এই শাড়িটা আমাকে ঈশিতা কিনে দিল, আর একটা কুর্তি নিয়েছি, একটা স্কার্ট নিয়েছি। এই যেটা কুর্তিটা মানে একদম ফুল কুর্তি আর কি, মানে হাঁটুর নিচ অবধি, আর এইটা স্কার্টটা। আমি কিন্তু কিছু কিনবো না ভেবেই এসেছিলাম, কিন্তু কিনেই ফেললাম। এই শার্টটা দীপের জন্য সৌরভদা কিনেছে, খুব সুন্দর লাগছে। এই ধরনের জামা প্যান্ট পরতে আমার খুব ভালো লাগে, আর দীপ আর রণ পরলে তো আরোই ভালো লাগে। কালকেই সকালে যেহেতু আমরা বেরিয়ে যাব, তাই ঈশিতা এখনই ব্যাগপত্র গুছিয়ে রাখলো। এরই মধ্যে আমরা গন্ধরাজ চিকেন পকোড়া অর্ডার করেছিলাম, সেটা খেয়ে নিলাম। তারপরে বসে বসে অনেকক্ষণ আড্ডা দিলাম, আর ততক্ষণে আমাদের ডিনারও চলে এলো। ডিনারে আজকে ছিল এগ ফ্রাইড রাইস, আলু পোস্ত, ভাত, চিকেন, এক একজনের এক এক রকম আর কি। চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করব, কারণ সবাই ক্লান্ত, শুয়েও পড়বো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আমার পরের কোনো ভ্লগে। Good night.